চোখ বন্ধ, চলো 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 চলো, চোখ বন্ধ, চোখ খোলো।
সারপ্রাইজ!
কিছু না।
আসবো, চলো।
ও পয়সা কোথাও কি?
ও বলে যাবো মা। গোছাচ্ছ? অলরেডি দুটো বিয়ের কার্ড যাচ্ছিস মেহু?
চলো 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 চলো।
ওই দেখো চলে এসেছে, এই কারণেই ও দেখছি ছুটছে। আমি যখন বলবো মেহু আয়, তখন তুমি আসবে, তার আগে কিন্তু এখানে আসবে না, মনে থাকবে? হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে মাম্মা।
হ্যাঁ মাম্মা।
হাই বেটা,
হাই পিতা।
Good morning.
গোবর।
তুমি কি করছো?
কোথাও কি?
গোছাচ্ছ? তুমি ভালো আছো তো? চলো আজকের দিনটা শুরু করা যাক। ওটা কে?
বাবা তারপর দিতে।
কোথায় চললে? ঠাকুর দেখতে? আচ্ছা ঠিক আছে, যাও তাহলে। দেখো সকাল সকাল এখানে বসেছে, বসে এতক্ষণ ধরে কালার করলো, কালার করে এখন কালারের ওপর থেকে এই কাগজগুলো সব ছাড়িয়েছে। এতক্ষণ গান গাইছিল, যেই আমি অন করলাম মোবাইলটা উনি এখন থামলো। নিজের মনে ওকে আমি খেলতে দিই তো, নিজের মনে যে কত কিছু করে দূর থেকে দেখি আমি। দিবি কত ধৈর্যের কাজ করছে দেখো, এইগুলো থেকে একটু একটু করে সব এই কাগজগুলো ছাড়িয়ে ফেলছে। এই যে, এই যে।
বাবা।
আবার বাবার কথা মনে পড়েছে হঠাৎ করে? বাবা তো কাজে গেছে মা, বাবা কাজে গেছে শোনাই।
itu na, itu na,
হ্যাঁ কোথায়? ওটা কি তুলে রাখো, যাও, পড়ে গেছে তো তুলে রাখো।
itu na, itu na, ma, itu na.
কি করব? আসবো? চলো তুলে রাখো, ওটা পড়ে গেছে, আমাকে দূর থেকে বলছে মা পড়ে গেছে, তবে আমাকে আসতে হবে, তবেই সে তুলবে। নাও দাও।
মা রং কই?
এটা কলিন, এটা দিয়ে ঘর পরিষ্কার করে, এটা এখানটায় থাকবে। রোদে তো তাকানোই যাচ্ছে না। Hey everyone, good morning and welcome back to our new blog. ঠান্ডার থেকে এখনো পুরোপুরি সেরে উঠতে পারিনি, তবে বাইরে এসে দেখছি প্রচণ্ড রোদ। আর মেহু এখন রয়েছে ভেতরে, একটু পড়াশোনা করছে, খেলছে। এখন ওকে স্নান করাবো, তাই ভাবলাম বাইরের রোদটা একটু দেখে আসি। এখন তেল টেল মাখাবো। সকালবেলায় ফ্রেশ হয়ে স্নান করে খাওয়া দাওয়া করে কমপ্লিট করে নিয়েছি সকালের কাজ টাজগুলো। এখন বাইরে সকালে এসে উঠেই, ঘুম থেকে উঠেই গাছে জলগুলো দিয়ে নিই। শীত কনফিউজড হয়ে গেছে, যাবো কি যাবো না, একেবারে চলেও যাচ্ছে না, আবার যে পুরোপুরি গরম পড়ছে সেটাও পড়ছে না। মাঝখানে আমরা পড়ে গেছি, আমাদের শরীরটা খারাপ হচ্ছে এই আর কি। না বেশিক্ষণ আর রোদে দাঁড়ানো যাবে না, গেল না আর কি, এতটাই রোদের তেজ। ভেতরে দেখি মেহু কি করছে। কি করছো?
হাত ধোবে? শরীরটা ঠিক আছে এখন? আচ্ছা তবে আসো, তেল মাখু করতে হবে, আসো। হাত ধুতে হবে? খাউ খাউ হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে।
এই তো।
এই তো স্নান করে একদম রেডি, ঠিক আছে? স্নান করে মেহু একদম রেডি। মা এখন শরীর ঠিক আছে মা? হ্যাঁ দেখি একটু কেমন কেমন আছে একটু বলে দাও। একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাবে, অনেক কাজ করে তো সারাদিন, ছুটো ছুটি, এটা কি কম কাজ বলো? হয়েছে?
কেটে কেটে বাবা
কই মা, কেউ আসেনি সোনা। বাবাই পরে আসবে খাউ খাউ করতে দুপুরবেলা।
বাবা
হ্যাঁ হজমলা খাবে?
বাবা খাবো না।
আচ্ছা এখন তো নেই, বাবাকে বলবো যে তুমি রাতের বেলায় আবার নিয়ে এসো তো, বাড়ি ফেরার সময় হজমলাটা বাবা নিয়ে আসবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। তাহলে অভিজিৎ, অভিজিৎ বাবা গো, অভিজিৎ। শোনো, এখন তো তুমি স্নান করে নিয়েছো, ফ্রেশ হয়ে গেছো, দেন এখন কি করতে হবে? একটু পরে খাউ খাউ করতে হবে। তাহলে এখন তুমি একটু খেলা করো, আমি বাদ বাকি কাজগুলো করে নিই, ঠিক আছে? কি গান? সব মেহুকে যখনই বলবো মেহু কি গান শুনবি, বলবে কালিমা গান। সেই ছোটবেলায় ওকে ঘুম পাড়াতাম, মন রে কৃষিকাজ জানো না শুনে শুনে ও ঘুমাতো, সেটা এখনো মনে আছে।
পাখির গান।
হ্যাঁ পাখির গান শুনবে?
পাখি
কোন গান? পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে, দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে, বুলবুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে। দুষ্টু পাখি হচ্ছে, দুষ্টু পাখি একটা, দুষ্টু পাখি একটা।
গাড়ি গাড়ি
একার মনে খেলছে, ঠিক আছে?
গাড়ি।
তো এইটার চার্জটা দেয়া হয়নি, চার্জ নেই এটাই। তো এটা কি করে খেলবে মেহু? এটা থেকে নিজেই একটা বুদ্ধি অ্যাপ্লাই করলো, এবার কার্ডগুলোর মধ্যে ইনসার্ট করছে, ও যেটা সেটা বলার চেষ্টা করছে, যেগুলো চিনছে সেগুলোর নাম বলছে, আর যেগুলো চিনছে না সেগুলো অন্য একটা কিছু বলছে। দেখো তোমরাই দেখো।
অ্যাপেল,
ওটা চিনলো না, ওটা একটা কিছু একটা বলে দিল অন্য কিছু। এটা দেখি কি বলে,
জামা,
জামা। এটা বেশ ভালো আইডিয়া কিন্তু।
পিকু,
বিক্কু।
পিকো।
বিছানাটা সবে গুছিয়েছিলাম, এর উপরে বিস্কিট। আচ্ছা ঠিক আছে, ব্রাশ এখন সময় না। এর উপরে একটা বিস্কিট হাতে নিয়ে গুঁড়ো গুঁড়ো করে যাতা অবস্থা করে ফেললো। এখন বেডশিটটা চেঞ্জ করছি। আর এই যে আমরা দুজনে এখন গান শুনছি টিভিতে, গানটা চালিয়ে দিয়ে এদিকে সে তার কাজ করছে, এদিকে আমি আমার কাজ করছি। আর এদিকে অনেকদিন বাদে এই পুরোনো গানগুলো শুনতে কি ভালো লাগে তাই না? আজ কিন্তু দারুণ লাগছে গানটা শুনতে এতদিন পরে। নমো আর বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো।
এবার কি খাচ্ছ?
আজকে মেহুকে দিয়েছি, হ্যাঁ ভাত, ভাতের সাথে আজকে মেহুকে ফার্স্ট টাইম উচ্ছে ভাজা দিয়েছি।
বাস।
আর এখানে নিয়েছি একটু ইলিশ মাছের পাতলা ঝোল একদম। আর দেখো সে খাবার দেখলে পরে এই যে বসবে আর ভাতগুলো নিয়ে তার একটা ইন্টারেস্ট গ্রো করেছে দেখছি, ভাতটাকে এইভাবে মাখে খুব মজা পায় এরকম করলে। দেখি তো উচ্ছেটা আজকে কেমন খাস তুই, নে শুরু কর উচ্ছেটা দিয়ে, বাদ বাকিটা আমি দিই। ওটা নয় না, ওটা আগে নয় না, এটা থাকুক, এখানে থাকুক ইলিশ মাছের ডিম। সবে উচ্ছেটা তার মুখে দিয়েছি ভাতটা মেখে, আর অমনি এখানে বার করে দিল। ফার্স্টে আমি এক্সপ্রেশনটা দেখাতে পারলাম না, কারণ মোবাইলটা অন করা ছিল না।
টিকি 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 মা টিকি।
এখন হ্যাঁ উচ্ছে ভাজা, আবার আর একদিন অন্যরকম ভাবে আরেকটু দেবো, দেখি কেমন খাস।
ডন করো।
আচ্ছা ঠিক আছে, একটু জল নাও। আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। হ্যাঁ প্রথম 2 মিনিট তাকে দিই, তার সামনে থালাটা, ওটা মানে আমি পড়াবো তখন ভুলে গেছি, আর পড়ানো হয়নি,
গলায় পরানোর ওটা কোথায়?
ডন কই গোয়া।
দিচ্ছি, আমি দিচ্ছি পড়িয়ে, ঠিক আছে। প্রথম 2 মিনিট তাকে দেয়া হয়, সে একটু ভীষণ মানে মুড নিয়ে বসে, তারপরে আমি যদি খাইয়ে না দিই একটাও পেটে যাবে না। এই দেখ কাটা নেই, নেই, দেখেছিস?
দে
মানে ওর হাতে দাও, ও একটু বাঁচবে।
দে না তো।
মামি, বড় মামি, বড় মামি, বড় মামি, বড় মামি, এই যেটা বড় মামার বউ, বড় মামার বউ। সারা দুপুর না ঘুমিয়ে এইসব করছিস, কি নিয়ে এসছিস সেটা? হ্যাঁ তোমার জামাটা এনেছে। ওর বাবা বোধহয় ওদিকে গেছে ওয়াশরুমে ফ্রেশ হতে, আর ও এদিকে কি করছে ওর বাবার জামাটা নিয়ে। কি করে পরলি তুই এটা মামা? আর আমার পুতুলটার যে কি অবস্থা করেছে, কত শখ করে দার্জিলিং থেকে নিয়ে এসেছিলাম পুতুলটা। যে আমার পুতুল আছে তো, ভগবান আমার একটা পুতুল দিয়েছে, আর আমার পুতুলের কি দরকার আছে? ওই জন্য আমার পুতুলগুলো এখন সব তার। ওই যে বাবারে কি সুন্দর হয়েছে এটা বাবা। এখন পড়াশোনা করতে বসেছে, ঠিক আছে? সন্ধ্যাবেলায় রোজ, হ্যাঁ হ্যাঁ সন্ধ্যাবেলায় রোজ নিয়ম করে পড়াশোনা করতে হয় কিন্তু। বলো অ আ আঁকবে? ও মা, আজকে তাকে কিচ্ছু বলা যাচ্ছে না। বাচ্চাদের এই যে শরীর খারাপ হলে যা হয় আর কি, ঠিক আছে, কিচ্ছু বলা যাচ্ছে না, যেটা বলছি সেটাই বলছে না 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 এইটা। ঠিক আছে, আজকের দিনটা করতে দেয়া যাক, কারণ এই টাইমটাতেই কি।
বাবা বাবা
ও বাবা, এটা কে বলো তো? এটা কে?
মিউ।
এটা মেহু। শোনো,
না এই যে না এই যে
হ্যাঁ সমুদ্র, এটা হচ্ছে গিয়ে নদী মা।
না দবদ্দ।
সমুদ্র, আচ্ছা ঠিক আছে, আজকের জন্য এটা সমুদ্র, ঠিক আছে। এইটাতে আঁকতে হয় মা, বইতে আঁকতে নেই মা, এইখানে আঁকতে হয়।
এই না
এইখানে আঁকো, ওটা পড়তে হয় আর এইখানে আঁকতে হয় সোনা।
না
মাম্মাকে একে আর মাম্মাকে টিপি পরিয়ে দিয়েছে, তো মাম্মা তো টিপি পরেনি। কই মাম্মার টিপি কই? মাম্মা তো টিপি পরেনি।
এই যে
এই যে কোথায় যাবে? ঘুরু ঘুরু। এটা কি পরেছো তুমি? হ্যাঁ, এই তুতুবুড়ির এখন ইচ্ছে হয়েছে ওপরে যাবে সে নাকি পাখি দেখতে। আচ্ছা এত রাতে আমি এখন পাখি কোথায় পাবো বলো তো? হ্যাঁ দেখেছো, ও বলে যাবো মা, ধরতে পারে না, মেহু আমাকে ধরতে পারে না, ধরতে পারে না, ধরতে পারে না, ধরতে পারে না। আচ্ছা তুই দেখছিস না মানে কি আমি দেখতে পাচ্ছি না তোকে? হ্যাঁ ধরতা করে দাও।
1 2 3 4 5 6 7 9.
তারপর 3, তারপর তারপর 5, তারপর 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 8 কে বলবে। দাঁড়াবে, 1 to 10 count করবে, তারপরে আমি যখন বলবো মেহু আয় তখন তুমি আসবে, তার আগে কিন্তু এখানে আসবে না, মনে থাকবে? এখানে দাঁড়িয়ে থাকো চুপটি করে, 1 to 10 count করো। আমি এখন লুকোতে যাচ্ছি, ঠিক আছে? কোথায় লুকোই, কোথায় লুকোই? ওকে এসো।
মামা কেটে, মামা কেটে, মামা কেটে, বাবা,
এই ধাপ্পা, কে এসছে? তুই আমাকে দেখতে পেয়েছিলি আগে থেকে?
বাবা কেটে, বাবা
কে এসছে? চল দেখে আসি, চল চল দেখে আসি। আগে শোনো কে এসছে, বলো, শোনো, বলো কে, তুমি শোনো, বলো কে,
কে
বলো নাম কি?
কাঙ্কি
নাম হচ্ছে বাবা পাল, বাবা পাল, বাবা পাল।
এ
কে এসছে মা?
বাবা
বাবা। তাহলে দরজাটা খুলতে হয় তাহলে।
কয়ো
এটা তখন ধুয়ে দিয়ে এইখানে রেখেছিলাম, ঠিক আছে? এইভাবে সারা মুখটা ঘুরে এসেছি। তোমার এটা নেওয়ার সময় যে দাঁড়িয়ে দেখি ওটা ওইখানে ঝুলে পড়ে রয়েছে।
ই মা ভগবান, ওই যেটা দিয়ে পরিষ্কার করেছিলে ওইটা, ওইটা সারা কৃষ্ণনগর ঘুরে চলে এলে।
মিউ মিউ না মিউ ই
এটা কি? এটা তো আমার, এটা তো মেয়ুর না, এটা তো আমার। ও মা, সারা দিন আজকে হাজমলা খাবো, হাজমলা খাবো, হাজমলা খাবো।
Thank you.
Thank you বললো।
চলো চাবিটা একবার গেটে তালা দিয়ে দিই,
দেখ খুশি হয়ে গেছে, খুশি হয়ে গেছে, খুশি হয়ে গেছে। ঠিক আছে, আজকে সে মানে আজকে সে যেটা বল।
চাবিটা একবার গেটে তালা দিয়ে দিই। চোখ বন্ধ করে, চোখ বন্ধ, চলো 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 চলো, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ চোখ বন্ধ, চোখ বন্ধ, একটু পরে, একটু পরে, একটু পরে, একটু পরে, একটু পরে, দাঁড়াও এখানে, দাঁড়াও এখানে, দাঁড়াও। এবার আস্তে আস্তে চোখ খোলো।
সারপ্রাইজ! কেমন? হ্যাঁ, যাও যাও যাও, এখানে আসছে, এখানে আসছে, যাও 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 যাও।
সারপ্রাইজ
হ্যাঁ খাও একটু তাহলে।
সারপ্রাইজ, এটা নাও আগে।
মা, ও তোমাকে দিচ্ছে। আরে বাবালে, আমার সোনা মাতা বাবা, ওরে আমার বাবা, খাও বাবা। চলে এসছো না। অ্যাকচুয়ালি আজকে আমাদের বাইরে যাওয়ারই প্ল্যানিং ছিল। আজকে হচ্ছে ভেবেছিলাম অনেকদিন বাইরে যায় না, তো আজকে একটা বিশেষ দিনের সাথে সাথে আজকে আমাদের যারা কি বলবো, আমাদের জন্য অনেকেই শহীদ হয়েছিল আজকের দিনটাতে। আমাদের ভাই বলো, আমাদের দাদা বলো, আমাদের খুব কাছের প্রিয়জন বলো। তো এই দিনটা ভালোবাসার সাথে সাথে একটা ব্ল্যাক ডে। মেহু এখন এগুলো কিছুই বোঝে না, ওর কাছে ভালোবাসাটা, আনন্দটাই সব কিছু, এখনও ভীষণ ছোট। তো ভেবেছিলাম ওকে নিয়ে একটু বাইরে যাব, বাট হঠাৎ করে প্ল্যানিংটা একটু চেঞ্জ হয়। তার কারণ আমার যেহেতু ঠান্ডা লেগেছে, তাই ওরও একটু হালকা দেখলাম শরীরটা খারাপ হয়েছে। এখনই কলিং বেল বাজলো, তো বাইরে ওখানে গেছিলাম, দেখলাম বিয়ের কার্ড দুখানা একসাথে, বর বউ দুজনার বাড়ি থেকে বিয়ের কার্ড নিয়ে এসে হাজির। আর এদিকে মেহু কেক খেতে ব্যস্ত। মেহুর শরীরটা একটু খারাপ, আর আমার তো ঠান্ডা লেগেই ছিল জানোই, সেই কারণে আর আজকে বাইরে গেলাম না, বাড়িতেই খাবার অর্ডার করে নিয়েছি। কার্ড দুটো কোথায় রাখলে গো? আমি রাখলাম, এই যে অলরেডি দুটো বিয়ের কার্ড, মানে একটা বিয়ের কার্ড আর একটা রিসেপশনের কার্ড, দুজনের মানে পাত্রীপক্ষ আর পাত্রপক্ষ দুজনের তরফ থেকেই কার্ড এসে হাজির। তো আবার সুন্দর করে সাজুগুজু করে বিয়ে বাড়িতে পৌঁছে যাব মেহুকে নিয়ে। ও মেহু, খাওয়া হয়েছে? ওদিকে যে মিমি আর মামুরা এসে কার্ড দিয়ে গেল, তাই না? খাও যা, বাবা খেয়ে নিল। একটু শেয়ার করে খেতে হয় মা। ওই দেখো ভালুকে দিচ্ছে, দেখেছো? ওই বাবা হয়ে খেয়েছে, ভালু খেয়েছে, খেয়েছে সোনাই। বাবা বাবা, আমার সোনা বাচ্চা। আমাদের ভ্যালেন্টাইন গিফট ভগবানের তরফ থেকে তো আমরা পেয়েই গেছি, এই জন্য আমাদের কাছে এই স্পেশাল ডেগুলোতে মানে যে গিফট দিতেই হবে নিতেই হবে এরকম কোনো ব্যাপার নেই। তো আজকে আমাদের বাইরে যাওয়ার প্ল্যানিং ছিল, যেতে পারিনি, সেই জন্য আমাদের গিফটও আসেনি। তবে এই মাসে মানে বাজেট বাজাতে পারলাম বলে যে একদম খুব জিতে গেলাম তা কিন্তু নয়, নেক্সট মান্থে আবার ওকে জন্মদিন হয়ে গেল।
না, দাদা দেবো, দাদা দেবো।
হ্যাঁ, দাদার জন্মদিন, তোর বাবারও জন্মদিন।
দাদা জন্মদিন। চলো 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 চলো।
ওই দেখো চলে এসেছে, এই কারণেই ও দেখছি ছুটছে। এই চলে এসেছে,
ও কি পার্টি,
বাটি
ও পার্টি বললো। ইয়ে, আমার মামা জানে এখানে বসে।
বাটি কই বাটি?
বাটি।
এই তো পার্টি বললো না বাটি বললো, তুমি কি শুনলে?
আমিও তো বুঝতে পারছি না, আমিও তো বাটি বলেছে, আমি তো পার্টি শুনলাম।
বাটি বলেছে ও। হ্যাঁ, ওকে যে মানে কিছুতে করে তো খাবারটা দিই, ওই জন্য ও কোনো খাবার দেখলে আগে বলবে মা বাটি নিয়ে এসো, আমার সোনা মা।
দাঁড়াও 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 দাঁড়াও।
কি বা তুমি
হ্যাঁ মা, তোমার জন্য তোমার। এইদিকে হচ্ছে মুভি ধুমধাম।
তাই তো মুভিটার নাম ধুমধাম।
ভালো মুভি। না না, ধুমধাম না ধুমধুম।
এটা হচ্ছে স্পাইসি কড়াই চিকেন, এখানে রয়েছে পোলাও, এখানে রয়েছে, এটার নামটা যেন কি অভি? এটা হচ্ছে মাছের পাতুরির কাটলেট। আপাতত খেয়ে নিই, তারপরে আবার কথা বলছি। টাটা। যে দেখো মেহুকে নিয়ে আমাদের এইভাবেই খাওয়া দাওয়া সারতে হয়, ঠিক আছে? তাকে তো পাশে বসিয়ে রেখে এখন খেতে পারি না, সে এখন সব কিছু শিখে গেছে নিজে নিজে করতে। তো এই যে সে ওখানটায় সব কিছু ছড়িয়ে টড়িয়ে রেখে এখন এসছে এখানে হাত ধুতে। জল তার ভীষণ প্রিয়। এদিকে ঠান্ডা লেগেছে, বাইরে নিয়ে যেতে পারলাম না এখন ওয়াশরুমে, এখন সেই কারণে এইখানেই তার হাতটা ধুয়ে দিচ্ছি। আর ওদিকে অভির এখনো খাওয়া শেষ হয়নি। এই করেই আমাদের খেতে হয়, ঠিক আছে? কারণ মেহুকে ধরার তো এখন কেউ নেই বাড়িতে, দুজনে একসাথে খেতে বসি। আর মেহু তার সুযোগটা নিয়ে নেয় বেশ ভালোই, একদম বিশাল করে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে হাতে পায়ে মুখে লাগিয়ে নেয়। দাঁড়াও বাবা, আমি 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 ধুয়ে দিচ্ছি, আমি ধুয়ে দিচ্ছি মা। তুই কি ওর মধ্যে মুখটা ঢুকিয়ে নিবি? কি হয়েছে? পড়ে এই গানটা তো পড়ে যায় না, তাই বলছে পড়ে। হয়েছে এবার খুশি? দেখেছো এনার্জি কি, শরীর খারাপেও নাচ করতে হবে। চলো এবার, চলো এবার ঘুমো যাই। এই গাড়িটা কার? ওখানটায় ছিল মনে হচ্ছে। এই গাড়িটা করে এখন তুমি ঘুমোতে যাও, যাও, যাও। এই গাড়িটা চেপে তুমি এখন ঘুমোতে চলে যাও তোমার জায়গায়, যাও। এই গাড়িটা চেপে যাও, যাও, যাও। মা সত্যি সত্যি চাপছিস? যাও তোমার জায়গায় চলে যাও, চলে যাও, তুমি ঘুমোতে চলে যাও। গাড়িটা চেপে দেখি কেমন যাও, যাও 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 যাও। গাড়িতে চেপে দেখো ঘুমোতে যাচ্ছে। যাও যাও যাও, তোমার জায়গায় তুমি চলে যাও গাড়ি চেপে। মেহু আসছে ঘুমোতে, সাইড দিন সবাই, সাইড দিন। এবার মেহু, ওই বাবা রে, গুড নাইট মামা। এই তো আমি আছি, তোমাকে নামতে হবে না, আমি আসছি। আসতে হবে না, আসতে হবে না। ওরে আচ্ছা, আমি কোথায় গেছি বলো তো? আমি কোথায় গেছি? আমি তো এখানে একটু ফ্রেশ হতে এলাম, আমাকে ফ্রেশ হতে দিবি না? হ্যাঁ, আমি ফ্রেশ হবো না? চোখের সামনে বসে আছে চুপ করে। আসছি, আমি আসছি, দাঁড়াও। চলে এসেছি, আয় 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 আয়, দেখ চলে এসেছি, চলে এসেছি। বাবা পাগল করে দিচ্ছে। এই বাবা, আজকে কিন্তু ওখান থেকে যদি বাঘা সরে যায় তাহলে কিন্তু আর পাহারা দেয়া হবে না, আমি বলে দিলাম, ঠিক আছে?
বাবাকে দাও, বাবাকে দাও, বাবাকে দাও, বাবাকে সরিয়ে দিই।
জলদি জলদি শুয়ে পড়ো, গুড নাইট বলে দাও। এখানে এসে একটা কিসি করে দাও, গুড নাইট বলে চলো শুতে যাই, তাড়াতাড়ি এসো।
চলো টাটা, গুড নাইট, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। Good night.
Baby baby
কি baby? Baby এই যে ঘুমোচ্ছে এখানে। ম্যাও ম্যাও তো এখন ম্যাওয়ের মায়ের কাছে আছে।
ওই যে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওই যে ঘুমাও, তুমি ঘুমাও এখন মা। না মা, গোদনে কালকে আবার। এখন হচ্ছে গিয়ে একটা লাইন নেই তো, এখন হচ্ছে ওয়াইফাই লাইনটা নেই, সে কারণে এখন গোদনে গান হবে না। এখন মায়ের গান শুনে তুমি ঘুমিয়ে পড়ো। আমার বন্ধু চিকন কালিয়া দেখো হাসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশুরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশুরিয়া, দেখো আসিয়া। এবার ঘুমাও, ঠিক আছে? গুড নাইট মা, লাভ you.